সংখ্যা ব্যবস্থা। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম সংখ্যা ব্যবস্থার ভিত্তি নিয়ে। যদি তোমরা গত ক্লাসটা একটু দেখে আসো তাহলে দেখতে পারবা যে আমরা ওইখানে বলছিলাম দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, যার আরেকটি নাম হচ্ছে ডেসিমাল সংখ্যা ব্যবস্থা। আর এই ডেসিমাল সংখ্যা ব্যবস্থায় কয়টা অঙ্ক কাজ করে আমরা এটা জানি যে ডেসিমাল সংখ্যা ব্যবস্থায় কাজ করে প্রায় নয়টা অঙ্ক, প্রায় না পুরোপুরি নয়টা অঙ্ক কাজ করে। সেটা হচ্ছে কি zero one two three four five six seven eight and nine. এবং আমরা আরেকটা কথা বলছিলাম অক্টাল, অর্থাৎ অথবা অক্টাল কথা বলছিলাম। অক্টালের আরেকটা নাম হচ্ছে আট ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, আট ভিত্তিক সংখ্যা ব্যবস্থা অথবা আট ভিত্তিক আমরা এটা লিখে রাখলে হবে। তো আট ভিত্তিকে আমরা বলছিলাম কি আমাদের কয়টা অঙ্ক কাজ করে, সব মিলে আটটা অঙ্ক। আমি আবারও বলি, আমাদের আট ভিত্তিক সংখ্যা ব্যবস্থা আমাদের আটটা অঙ্ক কাজ করে। সেই আটটা অঙ্ক হচ্ছে কি zero one two three four five six seven এই পর্যন্ত। এবং আমরা আরেকটা কথা বলছিলাম যে তোমার বাইনারি অথবা বাইনারি অথবা দুই ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, দুই ভিত্তিক সংখ্যা ব্যবস্থা যেখানে আসলে কাজ করে জিরো এবং কত ওয়ান। এখন আমরা এই অঙ্কগুলোকে চিনি, খুব ভালো করে চিনি যে এগুলো হচ্ছে zero one two three four five six, এগুলো খুব ভালো করে চিনি। কিন্তু আমরা গত ক্লাসে একটা কথা বলছিলাম যে ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা অর্থাৎ হেক্সাডেসিমাল। কি ডেসিমাল? হেক্সাডেসিমাল। এখন হেক্সাডেসিমাল যার আরেক নাম হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা। এখন হচ্ছে ষোলো ভিত্তিক সংখ্যাটা আসলে কেমন, আমরা তো খুব ভালো করে জানি জিরো ওয়ান টু এই পর্যন্ত, আমরা নাইন পর্যন্ত এটা খুব ভালো করে জানি। আচ্ছা আমরা পুরোটাই লিখে দিই যাতে বোঝার সুবিধার্থে, two three four five five six seven eight and nine. তারপর কত লিখব? আমরা একটা কথা বলছিলাম যে ভিত্তিতে অবশ্যই কি থাকতে হবে, একেবারে নতুন কিছু, যে একই অঙ্ক আমি আর আরেকবার ইউজ করলে সেটা হয়ে যাবে, ওইটা আর ইউজ করা যাবে না। আমি বলছি আলাদা আলাদা যদি ষোলোটা অঙ্ক থাকে তখন আমি তাকে বলতে পারবো ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা। কারণ আমরা খুব ভালো করে খেয়াল করো zero one two three four five six seven eight nine এটা পর্যন্ত জানি, কিন্তু তারপরে তার সঙ্গে কথা টেন। কিন্তু এই টেনের ক্ষেত্রে খেয়াল করো এখানে ওয়ান একবার চলে আসছে এবং জিরো একবার চলে আসছে। আমি বলছিলাম যে সব ভিত্তি হচ্ছে সেটাই, সেটা হচ্ছে কি আমরা আলাদা আলাদা যতগুলা অঙ্ক নিব ঠিক ততগুলা তাই হচ্ছে তার হচ্ছে ওই সংখ্যা ব্যবস্থার ভিত্তি। এখন যেহেতু আমি নাইনের পরে টেন নেওয়ার সাথে সাথে দেখো সেটা কিন্তু আর আলাদা কোনো অঙ্ক হয় নাই, সেটা হচ্ছে আগের অঙ্কগুলোকে আমি রিপিট করছি। তো এই কথাটা লেখা যাবে না, এই কথাটা লেখা না গেলে তাহলে কি লিখবো আসলে আমরা? আমরা আসলে লিখবো টেনের জায়গায় আমরা সংখ্যা এক থেকে দশ পর্যন্তই জানি, এর বাহিরে আমরা জানি না, মানে অঙ্কের ক্ষেত্রে এক থেকে নয়, জিরো থেকে নয় পর্যন্ত জানি, এর বাহিরে আমরা নতুন কোনো অঙ্ক জানি না। যেহেতু জানি না সেহেতু আমরা আমাদের পরিচিত কাকে দিব, পরিচিত কাকে দিব, যে আমাদের পরিচিত হচ্ছে যে এটা যেহেতু আপনার আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এই কারণে আমরা আন্তর্জাতিকভাবে ইংলিশটাই নেওয়া হয়, যে এ দশের জায়গায় লেখা হয় এ, এগারোর জায়গায় লেখা হয় বি, বারোর জায়গায় লেখা হয় সি, তেরোর জায়গায় ডি, চোদ্দোর জায়গায় ই এবং পনেরো জায়গায় এফ। সব মিলায় আমরা একেবারে আলাদা আলাদা, আমি আবারও বলি, আমরা একেবারে আলাদা আলাদা ষোলোটা অঙ্ক নিছি। এ কে আমরা ধরে নিই দশ, বি কে ধরে নিই এগারো, সি কে ধরে নিই বারো, ডি কে তেরো, ই কে চোদ্দো এবং এফ কে পনেরো। তার মানে আমরা যদি ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা লিখতে যাই, আমরা আবারও বলি, আমরা যদি ষোলো ভিত্তিক সংখ্যা ব্যবস্থা লিখতে যাই তাহলে আমরা কি লিখব, zero one two three four five six seven eight nine A B C D E F. এখন আমি তোমাকে আরেকটা প্রশ্ন করি, যদি আমরা বিশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা লিখতাম তখন আমরা কি লিখতাম? এটা তোমরা খুব ভালোভাবে বলতে পারবো যদি আমরা আগের অংশটা বুঝি, তাহলে এই অংশটা আসলে বলা খুবই সহজ। জিরো থেকে নাইন পর্যন্ত অথবা জিরো থেকে আমরা এফ পর্যন্ত নিব, zero one two dot dot F পর্যন্ত নিলাম। তারপর কি এফ এর পরে জি এইচ আই ষোলো সতেরো আঠারো, জে কে ষোলো সতেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। ওকে, আমরা এরকম করে যদি কে পর্যন্ত নিতাম তাহলে তাকে বিশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা বলা হতো। আমি আবারও বলি, আমাদের আইসিটি বইয়ের মধ্যে বিশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা নাই, পাঁচ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা নাই, চার ভিত্তিক সংখ্যা ব্যবস্থা কিন্তু আমাদের নাই। কিন্তু আমি শুধুমাত্র বোঝানোর জন্য, আমি আবারও বলি, আমি কিন্তু শুধুমাত্র বোঝানোর জন্য বলছি যে ভিত্তি যদি বিশ হয় তাহলে কীভাবে করবো। তো এই হচ্ছে কথা। এমনও হইতে পারে কোনো এক প্রশ্নের মধ্যে আসতে পারে যে নতুন কোনো প্রশ্ন, আইসিটির মধ্যে নতুন যে কোনো প্রশ্ন হইতে পারে যে বলো যে বিশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা নিয়ে কথা বলো, তো তখন আমরা যাতে সহজে দিতে পারি, যাতে আমাদের মুখস্থ বিদ্যায় না থাকে, আমরা আসলে বুঝতে পারি যে ভিত্তিটা আসলে কি, সেই জন্য এই কথাটা বলা, এই জন্য আর কিছু না, এর বাহিরে আর কিছু না। আমরা আশা করি ভিত্তিটা বুঝাতে পারলাম। এখন গত ক্লাসে আমি একটা কথা বলছিলাম যে ভিত্তি, সেটা ভালো কথা, ভালো কথা আমরা চিনি যে দশ ভিত্তিক, অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমাল, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে সবচেয়ে বেশি আসে কি যে আমরা আসলে ডেসিমাল থেকে কেমনে বাইনারিতে নিব, অথবা বাইনারি থেকে কেমনে ডেসিমালে নিব, অথবা অক্টাল থেকে কীভাবে ডেসিমাল, অথবা ডেসিমাল থেকে কীভাবে অক্টাল এভাবে নিব, সেটা এখন শিখাবো আমরা। একটু খেয়াল করি, আমরা প্রথমে বাইনারি থেকে ডেসিমাল নেওয়ার চিন্তা করি। আমি একটু বিষয়টাকে একটু সহজ করার জন্য বাইনারি থেকে ডেসিমাল, আমরা প্রথমে বলতে পারতাম যে ডেসিমাল থেকে বাইনারি, কিন্তু না, আমরা বাইনারি থেকে ডেসিমাল আগে শিখি, তারপর এটা পরে।
তো বাইনারি থেকে ডেসিমাল নেওয়ার আগে আমাদের একটা বিষয় একটু জানা দরকার। আমি আবার বলি, এটি একটু টাইম একটু বেশি লাগবে, বাট একবার যদি আমরা শিখতে পারি তাহলে আমার মনে হয় যে এটা আর বলা সম্ভব না। সেটা হচ্ছে আমরা সিক্স ফোর ফাইভ এই ক্লাসের মধ্যে আমরা শিখছিলাম যে স্থানীয় মান, মনে আছে? মনে না থাকলে আমরা আবার মনে করাই দিই। ধরো আমরা লিখলাম পাঁচ ছয় আট নয়, সরি কমা দেওয়ার দরকার নেই, ওয়ান ফোর থ্রি এটাও লিখলাম। ওকে, তো আমরা খুব ভালো করে জানি যে আমরা স্থানীয় মানের ক্ষেত্রে এটা বলি একক, এটাকে বলি দশক, এটাকে বলি শতক, এটাকে বলি সহস্র, এটাকে বলি অযুত, এটাকে বলি নিযুত, সরি অযুত, লক্ষ আর নিযুত। ওকে, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত। এখন একক মানে কি আমরা এটা জানি, থ্রি গুণ টেন, সরি থ্রি গুণ ওয়ান, এক মানে হচ্ছে থ্রি গুণ ওয়ান, মানে এটার মান হচ্ছে তিন, চারের মান হচ্ছে কত থ্রি গুণ টেন, একের মান হচ্ছে কত এখানে ওয়ান গুণ হান্ড্রেড, এখানে নয়ের মান কত হচ্ছে, নয়ের মান হচ্ছে নাইন গুণ ওয়ান থাউজেন্ড, এইটার মান হচ্ছে কত এইট গুণ দশ হাজার বা টেন থাউজেন্ড, সিক্স গুণ ওয়ান লাখ, ওয়ান একক দশক, ওকে, আর ফাইভ গুণ হচ্ছে এরপরে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, ওকে। খেয়াল করছে যে আমরা কি করছি, এটা দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা। খেয়াল করো দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা হওয়ার কারণে প্রত্যেকবার খেয়াল করো আমরা দশের ক্ষেত্রে আসতেছে। একটু এটাকে যদি আমরা একটু আরেকটু আলাদাভাবে লিখি তাহলে দেখো এটাকে লেখা যায় three into ten to the power zero, কারণ টেন টু the power zero মানে হচ্ছে one, ten to the power zero মানে ওয়ান। এখন আমরা three into ten to the power zero লিখতে পারি ওয়ানের পরিবর্তে। আমরা এটাকে ইচ্ছে করলে লিখতে পারি ফোর ইন্টু টেন, সেটা লেখাই যায় ten to the power one লিখতে পারি, টেন টু the power one মানে একই কথা টেনই। আমরা লিখতে পারি ওয়ান ইন্টু টেন স্কোয়ার, হান্ড্রেডকে লিখতে পারি ten square, nine into ten থাউজেন্ডকে লিখতে পারি টেন কিউব, তারপরে লিখতে পারি eight into ten to the power four, six into ten to the power five, five into ten to the power six. একটু খেয়াল করো, খুব ভালো করে নজর দাও যে এখানে প্রথমে আসছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর টু, তারপর থ্রি, তারপর ফোর, তারপর ফাইভ, তারপর হচ্ছে সিক্স, মানে পাওয়ারটা কার শুধুমাত্র দশের ক্ষেত্রে, প্রত্যেকবার কিন্তু দশই আসতেছে, প্রত্যেকবার দশই আসতেছে। এখন প্রত্যেকবার দশ আসছে কেন? কারণ হচ্ছে এটা দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা।
এটা হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা। এই জন্য সবার ক্ষেত্রে আমরা দশ দিয়েই গুণ করতেছি, ten to the power zero দিয়ে গুণ করতেছি, ten to the power one দিয়ে গুণ করতেছি, ten to the power ten square দিয়ে গুণ করছি, বা ten to the power two যেটা বলি টেন কিউব দিয়ে গুণ করছি, ten to the power four, ten to the power ten to the power six, এইভাবে গুণ করছি। এখন এই বিষয়টা আমরা বাইনারি ক্ষেত্রে কি করতাম, ধরো এটা যদি বাইনারি সংখ্যা হইতো, ধরো আমি এখানে এই কথাগুলো লিখলাম না, এই কথাগুলো না লিখে আমি বাইনারি সংখ্যার জন্য কাজ করলাম। ধরো আমি লিখলাম one zero one one zero one, এটা লিখলাম। এখন খেয়াল করো এখানে one zero one one zero one, এটাকে আমরা বাইনারি হিসেবে যদি আমরা এই পাশে দিয়ে শুধু দুই লিখে দিই তাহলে বুঝতে হবে এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এবং আমরা যদি ধরো five six eight nine one four three এটার পাশে দিয়ে যদি আমরা এইভাবে টেন লিখে দিই তার মানে বুঝতে হবে যে এটা হচ্ছে ডেসিমাল সংখ্যা ব্যবস্থা। আবার আমরা যদি ফাইভ সিক্স এটার কোনা দিয়ে একটা ষোলো লিখে দিই, সিক্স টেন লিখে দিই, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যা। এবং আমি যদি একই কাজ করি ফাইভ সেভেন লিখে এর পাশে দিয়ে একটা এইট লিখে দিই তাহলে এটা হচ্ছে অক্টাল সংখ্যা। আমি আবারও বলি, শুধু আমরা ব্র্যাকেটের পাশে যদি এরকম চিহ্ন মানে সংখ্যা দিয়ে দিই যে ষোলো অথবা দশ অথবা আট, ওইটা দিয়ে বোঝাবে সেটা কোন সংখ্যা অবস্থায় আছে। অর্থাৎ ফিফটি সিক্স ব্র্যাকেট দিয়ে তারপর ষোলো পাশে ছোট মানে পাশে দিয়ে একটা ছোটো করে লিখলাম, তাহলে বুঝতে হবে এটা হেক্সাডেসিমাল, আর এটা হচ্ছে কি অক্টাল, এটা হচ্ছে ডেসিমাল, আর এটা হচ্ছে বাইনারি সংখ্যা ব্যবস্থা। এখন ওয়ান জিরো এটা তো ডেসিমালও থাকে বাইনারি থাকে, এই কারণে আমরা হচ্ছে কি পাশে দিয়ে আমরা রেখে দিয়ে বুঝাই দিই যে এটা কি আসলে বাইনারিতে আছে নাকি ডেসিমাল আছে নাকি অক্টালে আছে। আমার কাজ হচ্ছে কি এইটাকে আমরা দশমিকে নিব। এখানে একটা কথা বলছিলাম বাইনারি থেকে ডেসিমাল, অর্থাৎ এটা হচ্ছে বাইনারি সংখ্যা, এইটা হচ্ছে বাইনারি সংখ্যা। আমরা এই বাইনারি সংখ্যাকে আমরা কিসে নিব? ডেসিমালে নিব। বাইনারিকে আমরা ডেসিমালে নিব। এখন ডেসিমালে নেওয়ার জন্য কি করতে হবে, আমি একটু আগে বলছিলাম যে আমরা যদি মানটা বের করতে চাই, কারো মান দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থায় কোনো মান বের করতে চাই, সেটা হচ্ছে কি আমরা কি করব, প্রত্যেকটা সংখ্যা এককের গড়কে টেন টু পাওয়ার জিরো দিয়ে গুণ, দশকের গড়কে টেন টু পাওয়ার ওয়ান, শতকের গড়কে টেন স্কোয়ার, এইভাবে আমরা গুনবো। আমরা কেন বলছিলাম দশ? কারণ বলছিলাম এটা দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থা, এই কারণে প্রত্যেকটার সাথে দশ গুণ ছিল, তবে দশের পাওয়ার বাড়তেছিল, ten to power zero, ten to power one, ten square, ten cube, ten to power four, ten to power five, ten to power six, আরও যদি নিচে দিত ten to power seven, ten to power eight, ten to power nine, ten to power ten, ten to power eleven, যত ইচ্ছা তত, কোনো থামাথামি যাবে না, বুঝতে পারছি? তো ঠিক একইভাবে যদি আমি টু এর ক্ষেত্রে এই কাজটা করি তখন কি হবে, মানে বাইনারির ক্ষেত্রে যদি আমি বাইনারি থেকে দশমিকে নিতে চাই অথবা ডেসিমালে নিতে চাই তখন আমরা কি করব? তখন আমাদের কাজ হচ্ছে এটা যে আমরা ঠিক একই ঘটনাই করব, স্থানীয় মান, এটা কিন্তু আমরা পড়ে পড়ছিলাম ফোর বা থ্রিতে অথবা ফাইভে, স্থানীয় মান আমরা খুব সহজে বের করতে পারি, এটা কিছুই না, আমরা ওই ফাইভে যা শিখে আসছি তাই, অন্য কিছু না। আমি আবারও বলি এটা কিন্তু অন্য কিছু না, ঠিক একই ঘটনা আমরা এখানে ঘটাচ্ছি।
জায়গা সংকট আছে কিনা আমি জানি না, আশা করি হয়ে যাবে। তো এখানে হচ্ছে ওয়ান, একটু আগে বলছিলাম এখানে আমরা three into ten to zero লিখছিলাম, আর এখানে আমরা কি লিখবো, শুধু টেনের জায়গায় আমরা শুধু টু বসাবো, কারণ কি জন্য এটা দুই ভিত্তিক। আমি আবারও বলি এটা দুই ভিত্তিক হওয়ার কারণে টু বসাচ্ছি, কিন্তু এটা যদি আট ভিত্তিক হইতো তাহলে এখানে কিন্তু আমরা টু না বসায় এইট লিখতাম। একটু পরে আমরা আসছি যে আট ভিত্তিকের ক্ষেত্রে কি করব, তবে এখানে আমরা বলে দিলাম তাহলে two to the power zero লিখতে পারি। এখানে লিখতে পারি zero into two to the power one, এখানে লিখতে পারি ওয়ান ইন্টু টু স্কোয়ার, এখানে লিখতে পারি ওয়ান ইন্টু টু কিউব, এখানে লিখতে পারি zero into two to the power four, আর এখানে লিখতে পারি one into two to the power five. Okay, তাহলে টু টু the power zero মানে হচ্ছে ওয়ান, ওয়ান গুণ ওয়ান মানে হচ্ছে one, two to the power one মানে হচ্ছে টু, আর জিরোর সাথে টু গুণ করলে সেটা জিরোই হবে, টু স্কোয়ার মানে ফোর, ফোর আর ওয়ান গুণ করলে ফোর, টু আর কিউব, টু কিউব মানে হচ্ছে এইট, আর এইট আর ওয়ান গুণ করলে eight, two to the power four মানে ষোলো, ষোলো আর শূন্য গুণ করলে শূন্য, আর two to the power five মানে হচ্ছে বত্রিশ, বত্রিশের এক যোগ করলে এক গুণ করলে বত্রিশ। সবাইকে যদি আমি যোগ করে দিই, সবাইকে যদি আমি যোগ করে দিই ওয়ান ফাইভ, এটা হচ্ছে এইট, থার্টিন, থার্টিন আর থার্টি টু হচ্ছে ওয়ান ফাইভ, ফাইভ আর এইট থার্টিন, থার্টিন হচ্ছে forty five, forty five. Calculator করতে করতে সব কিছু অবস্থা খারাপ হয়ে গেছে। ওকে, তার মানে আমরা বলতে পারি one zero double one zero one এই বাইনারি সংখ্যার ডেসিমাল সংখ্যাটা হচ্ছে ফর্টি ফাইভ। আমার মনে হয় সবাই বুঝতে পারছে। আমি আবারও বলি যে আমাদের কাজটা কি, আমরা যদি বাইনারি থেকে ডেসিমালে নিই তখন আমাদের কাজ হবে ঠিক এরকম যে আমরা স্থানীয় মানের মতো কাজ করব। কিসের মতো? স্থানীয় মানের মতো, যে আমরা প্রথমটার জন্য লিখবো টু টু the power zero, তারপরের জন্য লিখবো টু টু the power one, তারপরটার জন্য two square, two cube, two to the power four, two to the power five. যদি আমরা এটা বুঝতে পারি, এটা যদি না জানি তাহলে আবারও বলি যে ফোর ফাইভের অঙ্কগুলো আমরা এটা দেখে নিব যে স্থানীয় মান কীভাবে কাজ করে সেই অনুযায়ী। দশ ভিত্তিক সংখ্যা ব্যবস্থার জন্য স্থানীয় মান হচ্ছে টেন টেন টেন, সব জায়গায় টেন, আর দুই ভিত্তিক সংখ্যা ব্যবস্থা অর্থাৎ বাইনারি সংখ্যা ব্যবস্থার জন্য সব জায়গায় হচ্ছে টু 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 টু, মানে two to the power one zero, two to the power one, two two square, two cube, two to the power four, two to the power five, two to the power six, seven, eight, যত ইচ্ছা তত। এখন বিষয়টা সবার ক্ষেত্রে একই রকম, বিষয়টা এমন না যে আমি এর জন্য করছি এরকম এর জন্য আলাদা। আমি আবারও বলি যদি আট ভিত্তিক থেকে, আমি আবারও বলি বাইনারি থেকে ডেসিমাল আমরা নিতে পারছি কেমনে সেটা আমরা একটু দেখাইলাম। আমরা এটাকে আরেকটু সহজভাবে করবো সামনের দিকে, মানে সহজ, এটাই সহজ, এর চাইতে হচ্ছে আরেকটু সাজায় করা আর কি, সেটা আমরা দেখাবো। বাট আমরা যদি এখন এখানে খেয়াল করো যে fifty six into sixteen, sorry into না, ফিফটি সিক্স হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা অথবা ষোলো ভিত্তিক সংখ্যা, ওই ষোলো ভিত্তিক সংখ্যাকে আমরা কেমনে ডেসিমালে নিব, আমরা এই কথাটা একটু এখানে চেঞ্জ করে দিই। আমরা এখানে দিলাম ষোলো ভিত্তিক থেকে বা হেক্সাডেসিমাল থেকে, হেক্সাডেসিমাল থেকে। আমি আবারও বলি, আমরা একটা বিষয় দিয়ে কিন্তু সবগুলো করতে পারি। বিষয়টা এমন না যে আমার বারবার নিয়ম শিখতে হবে, বিষয়টা একটাই, একটা নিয়ম শিখছি, বাকি সবাই একই রকম। এখন আমি তাহলে এখানে এইটাকে আমরা ফ্রন্ট সাইড হিসেবে রাখলাম, যে এটাকে আমরা সবসময় দেখব। এর পরিবর্তে আমরা এখানে লিখব বাইনারি থেকে দশ ভিত্তিক সংখ্যা অবস্থা আমরা নিচ্ছি, সেটা আর একটু দেখে নাও, না বুঝলে জিজ্ঞেস করে নিও কমেন্টে। ওকে, আমরা এখানে একটু বড় সংখ্যা নিই, পরে বলবো যে স্যার আপনি ছোট সংখ্যা নিয়ে করছেন, বড় সংখ্যা তো দেন দিলেন না। সহজগুলো আপনারা করেন, কঠিনগুলো আমাদের জন্য রেখে দেন। থ্রি ফোর আরেকটা দিলাম। ওকে, এখানে হচ্ছে এটা অক্টাল। এখন আমাদের কাছে হচ্ছে সরি হেক্সাডেসিমাল, আচ্ছা হেক্সাডেসিমালটা করি, এটাকে আমরা হেক্সাডেসিমাল হিসেবে চিন্তা করলাম। এটাকে আমরা কি হিসেবে চিন্তা করলাম? হেক্সাডেসিমাল হিসেবে চিন্তা করলাম।